এটা আপনারা যেটা দেখছেন Birbhum indoor stadium, Suri Birbhum indoor stadium. তো এটা ইনডোর স্টেডিয়াম, আর ওদিকে হচ্ছে ফ্রেন্ড D S A ground যেটা দেখছেন। এটা হচ্ছে রোডের সামনে ইয়ামা শোরুম যেটা আছে ফ্রেন্ডস। তো আমরা এবার এগিয়ে যাব, আমরা অ্যাকচুয়ালি যাব D S A ground. এটা ফ্রেন্ড, এটা হচ্ছে সেই D S A ground friends. তো আজকের ব্লগটা কিন্তু খুব সুন্দর ব্লগ, যারা সিউড়িকে ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে, এবং যারা খেলাকে ভালোবাসো তাদের তো আজকের এটা খুব চমৎকার একটা ব্লগ হবে। কারণ এখানে অনেকে যারা এসেছেন আগে তাদেরও খুব ভালো লাগবে, বা যারা খেলেছেন তাদেরও খুব ভালো লাগবে। তো আজকের ব্লগটা আপনারা কিন্তু দেখবেন, কন্টিনিউ করবেন। আমরা এখন এসেছি সিউড়ি D S A ground. এদিকে ওপরে ওঠার জায়গা, গ্যালারি যেখানে বসার জায়গা। এদিকে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
এখানে অনেক বাচ্চারাও ওদিকে খেলা করছে, ফুটবল এবং ক্রিকেট বিভিন্ন রকম এখানে কোচিং দেওয়া হয়, এবং অনেকেই এখানে বিকাল বেলাতে বেড়াতে আসে, খেলা দেখতে আসে এইসব বাচ্চারা যারা খেলছে, বাচ্চা বড় সবারই। এবং এখানে স্টেডিয়ামের মতো যেমন জায়গা, মানে বীরভূমের সত্যি খুব ভালো একটা জায়গা। এবং আজকের এই ব্লগটা যারা দেখছেন তাদেরকে খুবই ভালো লাগবে, বিশেষ করে যারা এইখানে এসেছিলেন এবং যারা হয়তো এখানে এসে আগে খেলতেন, এখন হয়তো সিউড়ির বাইরে আছেন, তাদেরকে আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এই যে আপনারা দেখছেন এখানে দেখুন সমস্ত বাচ্চাদেরকে বিভিন্নভাবে শেখানো হচ্ছে ফুটবল। D S A ground, আমরা স্টেডিয়ামের উপরে আছি। এগুলো বসার জায়গা, খেলার যখন চলে তখন এখানে সবাই বসে দেখে। এবং এটা খুব বড় মাপের একটা স্টেডিয়াম, সিউড়ির D S A ground আমরা এই বলেই চিনি। ওদিকে ফুটবল এবং ক্রিকেট বিভিন্ন রকম এখানে শেখানো হয় বা কোচিং দেওয়া হয়। এই যে আপনারা দেখছেন এখানে সমস্ত রকম ভাবে শেখানো হচ্ছে কিভাবে ফুটবল বা ক্রিকেট। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা ইনডোর স্টেডিয়াম। তোমরা যেটা দেখছো আজকের ব্লগটা, তারা অবশ্যই কিন্তু শেয়ার করবে এবং কমেন্ট করবে।